আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও নতুন ভাইরাল শিপম্যান চলে আসছে প্রিমিয়াম ড্রেসের উপরে। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, পাঁচটা কালারই কিন্তু অসাধারণ। ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে এই দামি দামি প্রিমিয়াম ড্রেস, যেটা ঈদ স্পেশাল অফার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর গর্জিয়াস স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটার ফেব্রিক্সটা পাচ্ছেন একবারে হান্ড্রেড পার্সেন্ট, যেটা প্রিমিয়াম প্রিমিয়াম মসলিনের মধ্যে, যেটা একবারে মসলিনের মধ্যে, নিচের কপার বডি, বোরিং কাটওয়ার্ক, নিচে সম্পূর্ণ রয়েছে যেটা মণিমুক্তা টার্সেল রয়েছে কাটওয়ার্ক করা, বডির মাঝখানে রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট, সুতোর উপর পালের উপরে কাজ করা, ইয়োকটা কিন্তু এডি স্টোন। আর এই দামি ভাইরাল এই ড্রেসটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল অফারে মাত্র ছয় হাজার তিনশো টাকায়। এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর জোস একটা লং স্লিভস, প্যান্টটা সম্পূর্ণ সেলফ, আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা অসাধারণ একবারে বেস্ট একটা ভাইরাল দোপাট্টা লাক্সারির উপরে। আর এই যে দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড এত ভাইরাল ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকা। কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, কোনটা বাদ দিবেন। মাশাআল্লাহ, এত সুন্দর, এত বেস্ট, এত জোস, এতটা লেটেস্ট একটা ইউনিক আপডেট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার প্রাইজে। এটার দোপাট্টাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। আর এত সস্তায়, এত ভালো মানের, এত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল ড্রেসটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়। দেখেন নিচের কপারগুলো কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে, পালগুলো সহকার কন্ট্রাস্ট। আর এখানে টার্সেলগুলো কিন্তু মণিমুক্তের উপর টার্সেল করা, প্লাস অল বডিটা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এবং ইয়োকটা এখানে কিন্তু এডিস্টোন পালের উপরে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু ডুয়েল কন্ট্রাস্ট। এটা স্লিপ, ওরে মাশাআল্লাহ, এটার প্যান্ট দেখেন না, মনটা ভরে যাবে। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা। আর আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকায়। এটা আরও একটা কালার, এটা মনে হয় অ্যাশ কালার কম্বিনেশন রয়েছে, অ্যাশ কালার। প্রত্যেকটা হোয়াইটের সাথে কি কালারগুলো, দোপাট্টার যে কালারগুলো আছে উপরের বডিটা সেম কালার পরিবর্তন হবে। এটার প্রাইসটা সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। এটা হলো এটা হলো স্লিপ, দেখেন স্লিপটা সম্পূর্ণ বোরিং কাট ওয়ার্ক। এটা হলো সেলফের প্যান্ট, আর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুব মার্জিত একটা দোপাট্টা। এত সুন্দর বেস্ট স্পেশাল, এত সুন্দর জোস ড্রেস, ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। নতুন বছরের ঈদ স্পেশাল, নতুন ধামাকা অফার, নতুন কালেকশন। আগামীকাল চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। অবশ্যই এই অফারটা নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।